দক্ষিণ 24 পরগনার প্রত্যন্ত এলাকা কাকদ্বীপ। এখানকার বাসিন্দাদের মূল জীবিকা মৎস্য চাষ। গাছগাছালিতে ঢাকা নদীভিত্তিক গ্রাম্য এলাকা। জীবিকার তাগিদে নৌকো করে বহু দূর পর্যন্ত নদীতে মাছ ধরার জন্য তাদের যেতে হয়। আরও অন্যান্য কাজও রয়েছে, সবের জন্যই দূরে যেতে হয় তাদের। প্রয়োজন আবহাওয়ার পূর্বাভাস জানার। এখানকার স্থানীয় মানুষেরা টিভি, রেডিও কিংবা মোবাইলে নয়, গ্রামের 6টি বাড়ির দেওয়ালের সামনে দাঁড়ালেই জানতে পারে আবহাওয়ার সংবাদ। সেই সংবাদ পড়ার পরই কাজের উদ্দেশ্যে বের হন কাকদ্বীপের রামগোপালপুর গ্রাম পঞ্চায়েতের কাশিয়াবাদ ও উত্তর কাশিয়াবাদ এলাকার গ্রামবাসীরা। এই দুটি গ্রামে প্রায় 150 আদিবাসী পরিবারের বসবাস। নদী থেকে মাছ ধরা, কাঁকড়া ধরা এসব করেই তাদের জীবিকা। বেশ কয়েকটি পরিবার আবার চাষাবাদের সাথেও যুক্ত, তাই তাদের ক্ষেত্রেও আবহাওয়ার খবরের প্রয়োজন। এই পরিবারগুলোতে নেই কোনো টিভি, রেডিও কিংবা স্মার্টফোন। তারা আবহাওয়ার খবর জানতে পারেন না। অনেক সময় আবহাওয়ার খবর না জানতে পারার কারণে দুর্যোগপূর্ণ আবহাওয়ার কবলে বিপদের মুখে পড়তে হয় তাদের, অথবা ক্ষতি হয়ে যায় চাষবাসের। সে কারণে গ্রামের জনা পাঁচেক যুবক যুবতী দীর্ঘ প্রায় 3 বছর ধরে দুটি গ্রামের 6টি বাড়ির দেওয়ালে আবহাওয়ার বিভিন্ন তথ্য লিখে যান। আগামী 5 দিনের আবহাওয়ার পুঙ্খানুপুঙ্খ তথ্য এই 6টি দেওয়ালে চক দিয়ে লেখা হয়। এমনকি আবহাওয়া অনুযায়ী কৃষির পরামর্শও লেখা থাকে এখানে। কাশিয়াবাদের মুন্ডাপাড়ার বাসিন্দা যমুনা মুন্ডা তিনি বলেন, ওই 6টি বাড়ির দেওয়ালে গ্রামবাসীদের কাছে আবহাওয়ার কেন্দ্র হয়ে উঠেছে। প্রতিদিন সকালে সেখানে গিয়ে আবহাওয়ার খবর নেন সকলে।
তা কি আপনাদের
এখানে লেখা হচ্ছে কোনো মানে বৃষ্টি ঝড় ঝাপটা হলে এখানে লেখা হয়, মানে ওরা জানতে পেরে বলে দিলে এখানে লেখা হয়। হ্যাঁ, এখানে বুঝতে পারি আমরা কী জন্য লেখা হয় না, এমনি ঝড় হবে বৃষ্টি হবে এই জন্য এখানে খবরে মানে লেখা হয়।
এখান থেকেই বুঝতে পারেন, মানে বা আচ্ছা,
হ্যাঁ, তারপরে আমরা মাছ কাঁকড়া ধরে খাই, হ্যাঁ, চাষবাস করে খাই।
হুম।
5 দিনের তারিখ উল্লেখ করে বৃষ্টিপাত, বাতাসের গতি, অভিমুখ, তাপমাত্রা, আর্দ্রতা ইত্যাদি আবহাওয়ার পুরো খামখেয়ালিপনার গল্পই লেখা থাকে সেখানে। এমনকি তারিখ অনুযায়ী কৃষিকাজের পরামর্শ লেখা হয়। গোবাদিয়া নদীর পাশেই দুই গ্রাম। প্রাকৃতিক বিপর্যয়ের সময় প্রচুর ক্ষয়ক্ষতি হয়। মূলত গ্রামবাসীদের কাছে আবহাওয়ার কোনো তথ্য না থাকার কারণেই ক্ষয়ক্ষতির পরিমাণ এত বেশি। কিন্তু এখন এ বিষয়ে এখানকার বাসিন্দারা ভীষণভাবে সচেতন। তারা বাড়ির দেওয়ালে লেখা তথ্য থেকে আগামী 5 দিনের আবহাওয়ার সব খবর জানতে পারেন।
দেখুন, মূলত আমরা সংগঠনের পক্ষ থেকে এই রিপোর্টটা দিই কারণ আমরা ডিআরসিএসসি সংগঠন মূলত আদিবাসীদেরকে নিয়ে কাজ করছি। আদিবাসীদের মূল জীবিকা হচ্ছে মাছ কাঁকড়া ধরা। তারা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে এই ওয়েদার বোর্ড দেখে তারা উপকৃত হয়। এখানে বিভিন্ন ধরনের জলবায়ু 5 দিনের যে আবহাওয়াটা দিই আমরা, তারা নদীতে তো মাছ কাঁকড়া ধরতে যায়, এইখান থেকে তারা অনেকটা সময় বোর্ডটা দেখে তারা বুঝতে পারে আগামী দিনে ওয়েদারটা কেমন থাকবে, বা তাদের মূল জীবিকা যেহেতু ওইটা, সেগুলো তারা আগে থেকে বিপদ জানতে পেরে তারা অনেক সময় যায় না। এছাড়াও আমরা বিভিন্ন ধরনের ওদেরকে চাষবাসের কাজে লাগিয়েছি। এখানে কৃষি পরামর্শ দেওয়া হয় বিভিন্ন ধরনের সিজন ওয়াইজ।
এটা কতদিন থেকে
আমরা শুরু করেছি প্রায় 2023 সাল থেকে এই কাজটা আমরা শুরু করেছি।
বৃষ্টির সময় লেখা মুছে গেলে আবারও লিখে দেওয়া হয়। আবহাওয়ার সমস্ত তথ্য ও কৃষি পরামর্শ লেখার জন্য একটি সংস্থার সাহায্য নেওয়া হয়।
এটা হচ্ছে আমাদের 5 দিনের ওই আবহাওয়া রিপোর্ট লেখা হয়। এখান থেকে আমাদের এখানে 150 জন আদিবাসী গ্রুপ মেম্বাররা মানে পরিবার আছে, ওনারা এখান থেকে দেখে বুঝতে পারেন যে কখন ঝড় হবে, কখন বৃষ্টি হবে, বা দেখে তারা বোঝে যে না এখন নদীতে যাওয়া সম্ভব নয়, ঝড় বৃষ্টি হবে, এইটা দেখে তারা বোঝে। বা এখানে কৃষি পরামর্শ দেওয়া হয় যে এই সময়টা কোন কোন চাষ করা যাবে, কী কী ব্যবহার করা যাবে, এইসব দেখে তারা বোঝে। তাতে চাষের সুবিধা হয় এবং নদীতে যাওয়া, তাদের মানে মাছ কাঁকড়া ধরে।
এরকম কতগুলো জায়গায় লেখা হচ্ছে?
এখানে আমাদের 6টা জায়গায় লেখা হয়।
আপনি লেখেন?
আমি এখানে 3টে বোর্ড লিখি, আমার ওখানে উত্তর কাছাদ গ্রাম আছে, ওখানে একটা দিদি আছে, তিনি লেখেন।
কতদিন থেকে?
দক্ষিণ 24 পরগনা থেকে রবীন দাসের রিপোর্ট, KHABOR BANGLA।